নমস্কার, আমি প্রমিলা, প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ফুলকপির ডাটার একটা নতুন ধরনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকে এই ডাটা ফেলে দাও, আবার অনেকেই হয়তো জানো ডাটাটাকে নানাভাবে রান্না করো। তো আজ আমি এই ডাটার ভর্তা বানিয়ে দেখাবো, ভীষণই টেস্টি। যারা কোনোদিন খাওনি এই রান্নাটা অবশ্যই মিস করো না, দেখো আর বাড়িতে অবশ্যই বানাবে। আর রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর ঘরোয়া রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে না। চলো রেসিপিটা বানানোর জন্য প্রথমে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। এখন দিয়ে দিলাম 8 থেকে 10 কোয়া রসুন আর 3টে কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে নিয়ে ফুলকপির ডাঁটাটাকে খুব সুন্দর করে ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি। এটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। 1 মিনিট মতো আমি হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেব। রসুন আর ডাঁটার মধ্যে একটা হালকা কালার আসা অবধি কিন্তু নাড়াচাড়া করে নেব। তো এই কালারটা কিন্তু চলে এসেছে। এখন কিন্তু আমি নামিয়ে ঠান্ডা করে নিয়ে বেটে নেব। আমি কিন্তু শিলপাটায় বেটে নিচ্ছি, তোমরা মিক্সিতে বেটে নিতে পারো। তো এই রান্নাটা খুবই সহজ, বিশেষ কিছু মশলাও লাগে না, অথচ গরম ভাতে দারুণ লাগে খেতে। যারা কোনোদিন বানাওনি অবশ্যই আমি বলবো রেসিপিটা দেখো, বানাবে, আর কিছুই কিন্তু লাগবে না, এই ভর্তা দিয়ে ভাত খেয়ে নিতে পারবে। তো খুব সুন্দর করে আমি কিন্তু বেটে নিচ্ছি। তো মিক্সিতে হলে একটু ভালো বাটা যায়, তো এখন মিক্সিটার একটু প্রবলেম আছে, তাই আমি কিন্তু আজকে শিলপাটায় বেটে নিলাম। আর পুরোনো দিনের মা ঠাকুমারা বলেন যে পাটার বাটার কিন্তু আলাদাই স্বাদ। তো যাই হোক, আজ আমি শিলপাটাতেই বেটে নিলাম। তো বাটা কিন্তু কমপ্লিটের দিকে, আর একবার আমি বেটে নেব, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। তো খুব সুন্দর করে বেটে নিয়েছি। চলো এবার এটাকে একটু রান্না করার পালা। তো আবারও গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো কালো জিরে। এবার অল্প একটু হলুদ দিয়ে আমি ফোড়নটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। খুব সুন্দর একটা সেন্ট বেরোতে শুরু করবে, তখন আমি ডাটা বাটা দিয়ে দেবো এর মধ্যে। এবার দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি কিন্তু নাড়াচাড়া করতে থাকবো। এক্সট্রা যে জলটা আছে জলটাকে শুকিয়ে নিতে হবে এভাবে নাড়াচাড়া করে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। খুব ভালো করে আবারও লবণটা দিয়ে নাড়াচাড়া করছি। মোটামুটি 2 মিনিট মতো এভাবেই নাড়াচাড়া করে নিলে আমাদের ভর্তা একদমই রেডি হয়ে যাবে। যখন শুকিয়ে যাবে দেখবে কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এখন দেখো শুকিয়ে গেছে পুরো জলটা, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, একটু শুকনো শুকনো হয়ে গেছে, মানে বুঝে নিতে হবে আমাদের ভর্তা একদম রেডি।
তো আমি নামিয়ে নেব। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করবে। আর এরকম ঘরোয়া রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবে। ভর্তাটার স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিতে হবে কাঁচা সর্ষের তেল। কাঁচা তেলটা দিয়ে আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি, যেহেতু গরম আছে তেলটা অবশ্যই দেবে, ঝালটা নিজেদের মতো করে তোমরা কমিয়ে বাড়িয়ে নেবে। তো ভর্তা রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করার পালা। অবশ্যই বাড়িতে বানাও, ছোট বড় সবাই কিন্তু পছন্দ করবে। যদিও ওটা ফেলে দেওয়া জিনিস, কিন্তু আজকের পর থেকে আর তোমরা ফেলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও।